নমস্কার, আমি doctor Gautam Mukhopadhyay, cancer surgeon. Cancer নিয়ে অনেক লোকই খুব চিন্তিত এবং লোকের একটা ধারণা আছে যে ক্যান্সার হলে সেটা ঠিক হয় না। এই কথাটা একদম ঠিক নয় এবং সবাই জানতে চায় যে ক্যান্সার হলে তার লক্ষণ কি হতে পারে। কারণ ক্যান্সার যে লক্ষণগুলি আছে সাধারণ অসুখেরও একই লক্ষণ, যেমন টিবি বা ইনফেকশান। সাধারণভাবে ক্যান্সার লক্ষণগুলি যদি কোনো ঘা হয় বা কোনো টিউমার হয় বা ফুলে যায় যেটা 1-1.5 মাস সারছে না, বা কোনো জায়গা থেকে রক্তক্ষরণ হচ্ছে, বা গিলতে অসুবিধে হচ্ছে, বা স্বরযন্ত্র গলার আওয়াজটা বদলে যাচ্ছে যেটা 1-1.5 মাসে ঠিক হচ্ছে না, বা কোনো গুলটি হলো যেটা কোনো অসুবিধে করছে না, যেমন ব্রেস্টে গুলটি বা অন্য জায়গায় যেটা অসুবিধে করছে, বা কাশির সঙ্গে রক্ত উঠছে বা কাশি ঠিক হচ্ছে না, বা অনেক দিন ধরে বদহজম হচ্ছে কিন্তু সেটা কিছুতেই ঠিক হচ্ছে না, ওষুধ খেলে একটু ভালো হয়, আবার ওষুধ না খেলে কিন্তু আবার খারাপ হয়ে যায়, বা কারোর ওজন যদি অনেক কমে যায়, 6 মাসে যদি 10%-এর বেশি কারোর ওজন কমে যায় তার পরীক্ষা করা উচিত। এছাড়াও অল্টারেশন অফ বাউল হ্যাবিট, তার মানে কারোর কনস্টিপেশন হতো এখন ডায়রিয়া হয়, কারোর ডায়রিয়া হতো এখন কনস্টিপেশন হয়, এবং পায়খানা দিয়ে মাঝে মধ্যে রক্ত বেরোয়। অনেকেই ভাবে যে অর্শ হয়েছে বা পাইলস হয়েছে, কিন্তু দেখা যায় যে তার সঙ্গে কিন্তু কোনো গ্রোথ বা টিউমার থাকতে পারে যার থেকে রক্তক্ষরণ হচ্ছে। সুতরাং এই যে সিমটমগুলো হয় এগুলো কিন্তু অনেক সাধারণ অসুখও হয় এবং ক্যান্সার ক্ষেত্রেও কিন্তু তাই হয়। যার জন্যে অনেকে এসে বলেন যে ডাক্তারবাবু আজই তো এলাম, আজই বলছেন লাস্ট স্টেজ। তার কারণ হচ্ছে যে ক্যান্সার অনেক ক্ষেত্রেই কিন্তু সাইলেন্ট ডিজিজ, নিঃশব্দে আসে এবং যে সিমটমগুলো হয় সেটা যে ক্যান্সারই সেটা কিন্তু লোকে ভাবে না, শুধু অনেক দেরিতে আসে। তাই আমরা বলি যে কোনো অসুবিধে যদি নাও থাকে আপনার কিন্তু প্রতি বছর কিছু পরীক্ষা করান। এবং মেয়েদের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সার এখন হচ্ছে ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার। ছেলেদের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে লাং ক্যান্সার এবং হেড অ্যান্ড নেক ক্যান্সার বা মুখ গলার ক্যান্সার। এছাড়া কোলোরেক্টাল ক্যান্সার, অন্য ক্যান্সার কিন্তু হয়। সুতরাং মানুষকে কিন্তু সচেতন হওয়া দরকার এবং এটা ভাবার কোনো কারণ নেই যে অন্য লোকের ক্যান্সার হতে পারে নিজে হবে না কখনো। সুতরাং কারোর যদি বাড়িতে ক্যান্সার থাকে বা স্মোকিং বা অ্যালকোহল এসবে যদি আসক্ত থাকেন, তাহলে কিন্তু এরা হাই রিস্ক গ্রুপে পড়ে এবং হাই রিস্ক গ্রুপের কিন্তু এমনিই পরীক্ষা করা প্রয়োজন। তবুও আমি বলবো যে সাধারণ মানুষ, সে হাই রিস্ক হোক বা লো রিস্ক, যে কোনো লোক প্রতি বছর একবার করে পরীক্ষা করাবেন এবং যদি অসুবিধে নাও থাকে। এই সাবজেক্টটিকে বলে প্রিভেন্টিভ অঙ্কোলজি। তার মানে হচ্ছে যে ক্যান্সার হয়নি কিন্তু সবারই ক্যান্সার একটা রিস্ক থাকে, সুতরাং পরীক্ষা করান, প্রয়োজন হলে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।